নতুন পাখি আনতে গিয়ে আমি তো চিন্তায় পড়ে গেলাম বন্ধুরা, এত সুন্দর সুন্দর পাখি ছিল দোকানে, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog। আর কালকে রাতেই না আমাদের ছাগলটা বাচ্চা দিয়েছে। জন্মের পর যে কি হলো ওই বাচ্চাটা, দেখো কিরম মরার মতো পড়ে রয়েছে, নিজে থেকে দুধও খেতে পারছে না বাচ্চাগুলো, সেই জন্য দুধটা দুইয়ে নেওয়া হচ্ছে আর ডাক্তারকে ডাকা হয়েছে। তিনটে বাচ্চা অসুস্থ হয়েছে, তার মধ্যে একটা বাচ্চা তো প্রচুর পরিমাণে অসুস্থ।
তো
কতটা দুধ হয়েছে ছাগলটা সবটাই ফেলে দিতে হলো, বাচ্চাগুলোকে এই দুধটা খাওয়ানো যাবে না, ডাক্তার তো ফোনে সেটাই বললো। আর এদিকে তোমরা তো আগের ভিডিওতে দেখেইছিলে যে আমি খাঁচাটা পরিষ্কার করেছি নতুন পাখি আনার জন্য। তো দোকান থেকে আমাকে ফোন করেছে যে পাখিগুলো নিয়ে চলে এসছে। বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম বাসের জন্য, আর কিছুক্ষণের মধ্যে বাসও পেয়ে গেলাম। কিন্তু মনের মধ্যে একটা খারাপ লাগছে যে জন্মের পর যে বাচ্চাগুলোর কি হলো, বাচ্চাগুলো যদি সুস্থ থাকতো আরো আনন্দ হতো এই রাস্তাটা যেতে। বাড়িতে এরকম অসুস্থ জীবকে রেখে আমাকে আসতে হলো পাখি নিতে, এটা আমার কাছে খুবই কষ্টের লাগছিল। কিন্তু কি করার আছে, যেহেতু আমি বলেছিলাম যে আজকে আসবো সেই জন্য আসতেই হলো। টাকা পয়সারও ব্যাপার আছে, ছাগলটার পিছনে কত যে টাকা লাগবে তা তো বুঝতে পারছি না, কিন্তু কি করার আছে, পাখিগুলো তো নিয়ে চলে এসেছে দাদা, তো এখানেও টাকা দিতে হবে। তো এখানে এসে প্রথমে বদ্রি পাখিগুলো দেখলাম, তারপরে অনেকগুলো ফিঞ্চ পাখি ছিল, আর দেখো কি সুন্দর কনুরগুলো। আর এই পাশে একটা কনুরের জোড়া ছিল, আর এই জোড়াটা জানো তো আমার একটা সাবস্ক্রাইবারই দিয়ে গেছে, সেটা এখানে এসে জানতে পারলাম। তোমরা ভগবান আল্লাহ জিসাস যাকেই মানো না কেন একটু ছাগলের বাচ্চাটার জন্য প্রার্থনা করো। কালকে জন্ম নেওয়া ছাগলের বাচ্চাটা চোখের সামনে এত কষ্ট পাচ্ছিল। এই কনুরের জোড়াটা হ্যান্ড ফিডিং এর বাচ্চা ছিল, আর এখনো অনেকটাই ছোট ছিল দেখে এটা নিতে পারবো না আমি। আর এখানটায় এসে দেখো একটা কনুর আমার খুব পছন্দ হয়ে গেছে। প্রথমে তো দাদা আমাকে বলেইনি যে এই কনুরের জোড়াটাই আমার জন্য নিয়ে এসেছে, আর কি মজা নেওয়ার জন্য। তারপরে যখন আমি খাওয়াচ্ছি তখন আমার দিক দেখে হাসছে, তখন বুঝতে পারলাম দাদা এই কনুরের জোড়াটাই আমার জন্য রেখে দিয়েছে। পাখি নিতে এসে যদি মনের মতো জোড়াটা পেয়ে যাও তাহলে সেটা তো সবচেয়ে বেশি আনন্দের। আর আমিও সত্যি মনের মতো জোড়াটা পেয়ে গেছিলাম। আর এখানে খাবারটা ধরতে দাও কি সুন্দর কাছে এসে খাচ্ছে, এই জিনিসটা আমার বেশি ভালো লাগছে। দোকানে যারা ছিল সবাই কিন্তু বুঝতে পারছে যে আমি এই কনুরটাই নেবো, কিন্তু আমাকে বারবার বলছে কি তুমি এই নীল কনুরটা নিয়ে যাও আর কি মজা নেওয়ার জন্য। তো আমি বললাম না, নীল কনুর তো আমি কোনো মতেই নেবো না, আমি নিলে এইটাই নেবো, নাহলে নেবোই। নীল রঙের এই কনুরের জোড়াটাও কিন্তু খুব মিষ্টি ছিল। দেখো ওদের দুষ্টুমিগুলো, এগুলো দেখলেও কিন্তু মনটা ভরে যায়। দুজন মিলে কি সুন্দর খেলা করছে, এটা দেখতে খুবই ভালো লাগছিল। অনেকেই কমেন্ট বক্সে দোকানের নাম ঠিকানা জিজ্ঞেস করবা, সেই জন্য আমি এখানেই বলে দিচ্ছি দোকানটার নাম হচ্ছে সূত্রধর ভ্যারাইটিস, এটা রায়গঞ্জে। কনুর পাখির বুকের এই লাল অংশটাই কিন্তু ওর সৌন্দর্যকে বৃদ্ধি করে। আমি ডবল রেড ফ্যাক্টরটা নিচ্ছি, এখানে ডবল রেড থাকে সিঙ্গেল থাকে, যেটাকে ডাবল রেড বলে সেটা একবারে টকটকে লাল হয়, যেটা সিঙ্গেল সেটার মধ্যে হালকা লাল থাকে। তো আমি ডবল রেডটাই নিচ্ছি, যেটা একেবারে টকটকা লাল। এই যে দোকানের মালিক টুসুদা, এর কাছে গিয়ে আমার নাম বলবে, 10% ডিসকাউন্ট দেবে। যদি না দেয় চুলের মুঠিটা ধরে এরকম গোল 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 করে ঘুরিয়ে দেবা, ঠিক আছে? সাবস্ক্রাইবারদের জন্য এটা একটা ছুট থাকলো। পরে যদি থানা পুলিশ হয় তাহলে কিন্তু আমাকে ডেকো না, আমি কিন্তু বাঁচাতে আসতে পারবো না। আর এখানটায় পাখিগুলো দেখো আমাদের নেওয়া হয়ে গেল, আর টুসুদার হাত থেকে আমি পাখিগুলো নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিই। সবার প্রথমে আমি বদ্রি পাখি পুষেছি, বদ্রির পর ককাটেল, তারপরে এখন কনুর। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি কনুর পাখি পর্যন্ত পৌঁছাতে পারবো। এত দামি পাখি, তখন 3-4 হাজার টাকা আমার কাছে বিশাল বড় একটা টাকা ছিল। এখনো আমার কাছে অনেকটাই টাকা, কিন্তু নাচের যখন বেতন দেয় গার্জেনরা তখন ওখান থেকে কিছু টাকা আমি সরিয়ে রাখি এই পাখির পেছনে দেওয়ার জন্য। তো ফাইনালি আমার কিন্তু কনুর পাখি নেওয়ার যে ইচ্ছাটা ছিল সেটা পূরণ হয়ে গেল আজকে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানাবা।